ধূমকেতু যদি 30 কোটি টাকা বক্স অফিস করে তাহলে দেব শুভশ্রীকে নিয়ে আরও সিনেমা বানাবো। এই কমিটমেন্টটা করেছে ধূমকেতুর প্রডিউসার রানা সরকার। রানা সরকার কিন্তু এটা দর্শকদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, ধূমকেতু সিনেমাটা যদি 30 কোটি টাকার ব্যবসা দাও তাহলে দেব শুভশ্রীকে নিয়ে আরও সিনেমা বানাবো। এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আমরা জানি ধূমকেতু সিনেমাটা এই বছর 14ই আগস্ট মুক্তি পাচ্ছে, দেব শুভশ্রীর ধূমকেতু সিনেমাটা 2016 সালে কমপ্লিট হয়েছিল, তারপর নানা কারণে ডিলে হতে থাকে এবং এই বছর 14ই আগস্ট মুক্তি পাচ্ছে। এর টিজারও চলে এসেছে, টিজারটা খুব প্রশংসা পেয়েছে দর্শকদের কাছে, খুব ভালো হয়েছে টিজারটা। এবং এই সিনেমাটার অলরেডি একটা ক্রেজ আছে এবং এই যে জুটিটা না, দেব শুভশ্রী, এটা আমাদের কাছে একটা ইমোশন। আমরা ভেবে নিয়েছিলাম যে আর কোনো দিন এই জুটির সিনেমা আমরা দেখতে পাবো না, কারণ তাদের সম্পর্কের একটা দূরত্ব হয়ে গেছে। কিন্তু কোথাও গিয়ে এটাই লাস্ট সিনেমা ধূমকেতু। মানে বুঝতে পারছো, সিনেমাটা বক্স অফিসে জাস্ট রেকর্ড করবে, এটুকু 100% বলতে পারি। তো এই ধূমকেতু সিনেমার প্রডিউসার রানা সরকার তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, একটা বড় কমিটমেন্ট করেছে বলতে পারো। সেটা হচ্ছে এই যে লেখাটা, ধূমকেতু বক্স অফিসে 30 কোটি হলে দেব শুভশ্রী সিনেমা আবার হবে। কমিট করেছিলাম খাদান ও সন্তান সুপারহিট হলে ধূমকেতু রিলিজ হবে। আমার কমিটমেন্ট আমি রেখেছি, আশা করি এবার আমাকে ভরসা করবে সবাই। আমি আমার কমিটমেন্ট করলাম, আপনারা চ্যালেঞ্জ নিন। #ধূমকেতু বক্স অফিস টার্গেট। তো আমরা জানি খাদান এবং সন্তান 2024 সালের ক্রিসমাসে মুক্তি পেয়েছিল একই দিনে। দুটো সিনেমা বক্স অফিসে ভালোই কালেকশন করেছে, বক্স অফিস করেছে। খাদান তো 25 কোটির মতো এবং সন্তানও কিন্তু মোটামুটি চলেছে বক্স অফিসে। তো তখন কিন্তু রানা সরকার একটা কমিটমেন্ট করেছিল যে খাদান এবং সন্তান দুটো সিনেমাতে কিন্তু শুভশ্রী এবং দেব ছিল। সে কমিটমেন্ট করেছিল যে দুটো সিনেমা যদি বক্স অফিসে চলে তাহলে আমি ধূমকেতু সিনেমাটা কিন্তু নিয়ে আসবো। তারপরেও 5-6 মাস কেটে গেছে। যাই হোক, ফাইনালি কিন্তু এই বছর 14ই আগস্ট মুক্তি পাচ্ছে ধূমকেতু। তো সে তার কমিটমেন্টটা কিন্তু রেখেছে, কথাটা রেখেছে। যাই হোক, 5-6 মাস পেরিয়ে গেছে কিন্তু কথাটা রেখেছে। তো আবার সে একটা চ্যালেঞ্জ করলো, কমিটমেন্ট করলো যে ধূমকেতু সিনেমাটা যদি 30 কোটি টাকা বক্স অফিস করে তাহলে সে দেব শুভশ্রীকে নিয়ে কিন্তু আরও সিনেমা বানাবে। তো প্রডিউসার রানা সরকার কিন্তু একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আমাদের, মানে দর্শকদের উদ্দেশ্যে, ধূমকেতু যদি 30 কোটি টাকার ব্যবসা করে তাহলে সে দেব শুভশ্রীকে নিয়ে আরও সিনেমা বানাবে। তো এই লোকটার প্রতি একটা টাইমে বিশ্বাস ছিল না, ভাবছিলাম আং বাং বকছে। কিছু টাইম তো দেবের সাথে অনেক ঝামেলা হচ্ছিল, অনেক পোক করে কথা বলছিল। তো ফাইনালি যখন রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট হয়, দেবের সাথে একটা ছবি ছাড়ে, তখন তো আমাদের তাক লাগিয়ে দিয়েছিল। তখন থেকে ভেবেছিলাম যে হ্যাঁ, এবার ধূমকেতু হবে। তো সে তার কমিটমেন্ট কিন্তু রেখেছিল। খাদান এবং সন্তান বক্স অফিসে ভালো পারফর্ম করার পর সে কিন্তু তার কথা রেখেছে, ধূমকেতু মুক্তি পাচ্ছে, সেটা 5-6 মাস পরেই হোক, কিন্তু কথা রেখেছে। তো এই লোকটার মধ্যে কিন্তু দম আছে বস, পারলে এই পারবে দেব শুভশ্রীকে আবার বড় পর্দায় একসঙ্গে নিয়ে আসতে। তো এবার আমাদের কাজ আমরা যেন ধূমকেতুকে বক্স অফিসে ব্লকবাস্টার বানাই। দেখো, এই সিনেমাটার ক্রেজ কিন্তু আছে অলরেডি, সিনেমাটা বক্স অফিসে কিন্তু ভালো চলবে যদি মেকার্সরা একটু ভালো প্রমোশন করে। দেব তো তার সিনেমার প্রমোশন করেই, দেখা যাক ধূমকেতুর জন্য কতটা প্রমোশন করে দেব। দেব শুভশ্রী একসঙ্গে যদি প্রমোশন করে তাহলে তো আর কথাই নেই ভাই, সিনেমা অলরেডি সুপারহিট হয়ে যাবে, কোনো কথা না। তো দেখা যাক, এই সিনেমাটার একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছে রানা সরকার ভার্সেস দর্শক। দেখা যাক সিনেমাটা বক্স অফিসে কী পারফর্ম করে, সেটাই দেখার, এবং দেব শুভশ্রী জুটি আরও আমরা দেখতে পাই কি না। তো তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।